আপনি কি একই তেল বারবার ব্যবহার করে খাচ্ছেন? তো জেনে রাখুন, আপনি আপনার শরীরকে, আপনার হার্টকে একটু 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 করে প্রতিদিন বিষ খাওয়াচ্ছেন। একদম হ্যাঁ, এটাই বাস্তব। আজকে আমরা জানি ডিস্যাচুরেটেড অয়েল কীভাবে আপনার শরীর নষ্ট করতে পারে। নমস্কার, আমি স্বর্ণভবন wisdom library চ্যানেলে আমরা জানব ডিস্যাচুরেটেড অয়েলের ব্যাপারে। সহজ ভাষায় যদি বোঝানো যায়, আমাদের শরীরের খারাপ চর্বি বেশি পরিমাণে জমে যাওয়া, রক্তনালী কিংবা ধমনীতে সেই চর্বি জমে যাওয়া, তাতে কি হয়, হার্ট ভালোভাবে পাম্প করতে পারে না বা পাম্প করতে কষ্ট হয়, যার জন্য ব্লাড প্রেশারের মতো রোগের সৃষ্টি হয়। তো তার জন্য হার্টকে অনেক বেশি কষ্ট করতে হয়, আর যার ফলে হার্টের ওপর চাপ পড়ে এবং হার্ট অ্যাটাকের সৃষ্টি হতে পারে। এই খারাপ ফ্যাট বা খারাপ চর্বি বা ভালো চর্বি কি? এলডিএল যেটা খারাপ চর্বি হিসেবে আমরা জানি, আর এইচডিএল যেটা ভালো চর্বি হিসেবে আমরা। ডিস্যাচুরেটেড অয়েল বলতে আমরা বুঝি যেই তেল বারবার গরম করা হচ্ছে, ঠান্ডা করা হচ্ছে, আবার গরম করা হচ্ছে, আবার ঠান্ডা করা হচ্ছে, তাতে কি হয়, তেলের যে প্রাকৃতিক গুণমান বা প্রাকৃতিক যে কাঠামো সেটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে এটা একটা বিষে তৈরি হয়, যেটাকে আমরা অক্সিডাইজ বলি, কিংবা যেটাকে আমরা বলি ট্রান্সফ্যাট তৈরি করা, বা তার গুণগত মান বা তার কাঠামো নষ্ট হওয়ার ফলে সেটা আর ব্যবহারের উপযোগী থাকে না। সেটাকেই আমরা যদি ব্যবহার করে থাকি, সেই বিষ বা সেই অক্সিডাইজ সেটা আমাদের শরীরে প্রবেশ করে, আর যার জন্য আমাদের শরীরে খারাপ কোলেস্ট্রল যেটাতে আমরা বলছি বা খারাপ চর্বি যেটা বলছি সেটা সৃষ্টি হয়। আমরা সাধারণত যে ভুলগুলো করে থাকি সেটা হচ্ছে দুই থেকে তিনবার একই তেল বারবার গরম করা এবং ঠান্ডা করা, এইভাবে তেল ব্যবহার করা, বাইরের ভাজাভুজি খাওয়া। এবং বাইরের ভাজাভুজি তো সবাই মোটামুটি খায়, তো বাইরের ভাজাভুজি খেলে কী হয়, একই তেল ওনারা ব্যবহার করেন দোকানে, এবং হয়তো একই তেল ব্যবহার করা হচ্ছে, তো সেই একই ব্যাপার হচ্ছে, সেই একই তেল আপনারা বারবার গরম করার, ঠান্ডা করা তেলই আপনারা খাচ্ছেন। তেলে ধোঁয়া পর্যন্ত ওঠা, মানে তেলে ধোঁয়া ওঠা মানে তেল হচ্ছে ওভারহিটেড, তো ওভারহিটেড অয়েলও খাওয়া খুবই খারাপ। বাজারের সস্তা তেল কিংবা ভেজাল তেল কিনে আনা, এইসব তেলে সিঙ্গাড়া, ফুচকা, প্যাটিস এইসবগুলো কী হয়, এই তেল বারবার ইউজ করা হয়, এই একই তেলে বারবার ইউজ করা হয়, আর এগুলো হচ্ছে আপনার শরীরের জন্য বিপজ্জনক। সঠিক তেল, সঠিক তেল, তাহলে তেল কোন তেলটা আপনি খাবেন বা কোন তেল আপনি ব্যবহার করতে চান, সেটা হচ্ছে আপনি নর্মাল সর্ষের তেল ব্যবহার করুন, কিংবা আপনি গ্রাউন্ড নাটস অয়েল ব্যবহার করুন, ব্র্যান্ড রাইস ব্যবহার করুন, অলিভ অয়েল ব্যবহার করুন। তো এইসব তেলগুলো আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু হ্যাঁ, এইসব তেলগুলো আপনি বারবার ইউজ করতে পারবেন না, মানে একই তেল আপনি রিইউজ করতে পারেন না। রিইউজ করলে সেই একই ব্যাপার হয়ে যায়। সবসময় মনে রাখবেন, একই তেল বারবার রিইউজ করবেন না। তেলের মধ্যে দেখবেন যে তেলটা ওভারহিট হচ্ছে কি না। ওভারহিট হলে তেলে ধোঁয়া বেরোবে, তো সেই তেল ব্যবহার করবেন না। চেষ্টা করুন বেক করা খাওয়ার কিংবা গ্রিল করা কিংবা স্টিম করা খাওয়ারই ব্যবহার করার, আর নিজেকে সুস্থ রাখা। তো সবাই ভালো থাকবেন। নমস্কার।